এটি সামনের পার্ট, আমরা দুই ভাঁজ করে নিয়েছি। এখানে আছে পিছন পার্ট এই পর্যন্ত এবং এটি হাতা। আমরা এটা কেটে নেব। তো শুরুতেই আমরা এই সামনের পার্টটা কাটবো। আমরা প্রথমে কামিজের লম্বাটা নিয়ে নেব। এই পর্যন্ত ডিজাইন আছে। কামিজের লম্বাটি হবে 42। আমরা এই 42-এ একটি দাগ টেনে নেব এবং কাপড় 1 ইঞ্চি আমাদের বাড়তি কাপড় সেলাইয়ের জন্য লাগবে। আমরা এই 43-এ আরেকটি দাগ টেনে নিলাম। এখন কাঁধের দিকে একটি দাগ টেনে নিলাম। এরপর বডির মাপ থাকবে 5.5 ইঞ্চিতে, 5.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। মাজার মাপ থাকবে 13.5 ইঞ্চিতে, 13.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। 21 ইঞ্চিতে থাকবে পাশের কাটা, এই পাশের কাটার এখানে একটি দাগ টেনে নিলাম। এখন আমরা পুরোপুরি দাগগুলো টেনে নেব। বডির মাপ থাকবে 40, আমরা 10-এ একটি দাগ টেনে নেব। বডির মাপ সবসময় 4 ভাগের 1 ভাগ হবে। 10, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10। আমরা 10-এ একটি দাগ টেনে নিলাম। মাজার মাপ থাকবে 36, আমরা 9 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। হিপের মাপ 20, আমরা 10 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। হিপের মাপটা সবসময় হবে অর্ধেক, মানে 20 থাকলে 10 ইঞ্চিতে দাগ নিতে হবে। আমরা 10-এ দাগ টেনে নিলাম। নিচের ঘের থাকবে 24, এখানে আমরা 1 ইঞ্চি বাড়তি রেখে 12.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আমরা 12.5-তে দাগ টেনে নিলাম, 1 ইঞ্চি বাড়তি থাকবে। এই বডি থেকে মাজা পর্যন্ত প্রথমে একটি দাগ টেনে নেব এবং এই মাজার কাছ থেকে হিপ পর্যন্ত দাগ টেনে নেব। এখন এই নিচের ঘের, এই হিপ থেকে নিচের ঘের পর্যন্ত আরেকটি দাগ টেনে নেব। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে আরেকটি দাগ টেনে নেব। এখন আমরা গলার মাপটি নেব। এই 2.5 ইঞ্চি চওড়া রেখে একটি দাগ, এই 2.5 ইঞ্চিতে এক দাগ টেনে নেব।
এবং এই কাঁধ থেকে 5.5 ইঞ্চিতে আরেকটি দাগ টেনে নেব। কাঁধের মাপ থাকবে 12.5 ইঞ্চি। আমরা 6 ইঞ্চি দুই সুতাতে একটি দাগ টেনে নিলাম। হাতের বগলের এখানে একটি রাউন্ড করে দাগ টেনে নেব। এই মাপ থেকে আরো 1.5 ইঞ্চি দূর থেকে কাটবো, এখান দিয়ে একটু দাগ টেনে নিলাম। এখন আমরা এই গলাটা আঁকাবো। এটি একটি পান পাতা গলা হবে। আমরা গলাটা আঁকিয়ে নিলাম। যদি আবারও দেখাই, প্রথমে কাঁধে একটি দাগ হবে, এরপরে 5.5 ইঞ্চিতে বডির কাছে একটি দাগ থাকবে, মাজা 13.5 ইঞ্চি এখানে একটি দাগ থাকবে, 21 ইঞ্চিতে থাকবে পাশের কাটা যেখান থেকে শুরু হয় এখানে একটি দাগ থাকবে, এবং আমরা কামিজের লম্বাটি যেটা নেব এখানে একটি দাগ থাকবে। এখন আমরা সামনের পাটটি কেটে নেব। কাঁধের দিকে হাফ ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। এখন মার্ক অনুযায়ী আমরা কেটে নেব। এখানে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে নিচের দিকে। পাশে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। আমরা এইদিকে 1.5 ইঞ্চি কাপড় বেশি রেখেছি। এখন গলাটি মার্ক অনুযায়ী কেটে নেব। এখান থেকে হালকা করে বগলে সামনের পাটে তাল পাটটি কেটে নিতে হবে। এখন আমরা পিছন পাটটি কাটবো। এটা পিছন পাট, এটা হাতা একসাথে আছে, এই দুইটা একসাথে আছে। আমরা এই দাগ অনুযায়ী আলাদা করে নেব। প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেব। পাড়ের দিকটি এই পাশে থাকবে। সামনের পাটটি পিছন পাটের উপর রেখে আমরা সমানভাবে কেটে নেব। সামনের পাট গলা কাটা হয়েছে, আমরা পিছন পাটের গলাটি এখানে এঁকে নেব। এই যে কাঁধ থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। এখন এটা গোল করে নেব।
পিছনে ছোট গলা হবে। এখন পিছন পাটের গলাটি কেটে নিলাম, একদম সমানভাবে কেটে নেব। এখানে তালপাটের জন্য একটু সামনে পাটে বাড়তি কাটা আছে, কিন্তু পিছন পাটে তালপাট হবে না, তাই আমরা একটু বেশি কাপড় রেখেছি। এখন আমরা হাতাটা কেটে নেব। আমরা কাপড়টি প্রথমে চার ভাঁজ করে ভাঁজ করে নেব। আমরা প্রথমে হাতের বগলের দিকে দাগ টেনে নিলাম। এখন 3.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। হাতের লম্বা 18 এবং আরও 1 ইঞ্চি বাড়তি রেখে 19-এ দাগ টেনে নিলাম। হাতের মুখ থাকবে 10, আমরা 5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। হাতের বগল 7.5, 7.5 একটি দাগ টেনে নিলাম। নিচের দাগ থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে কেটে নেব। এদিকে 1 ইঞ্চি বাড়তি আছে হাতের মুখের দিকে, এই দাগ অনুযায়ী কেটে নেব এবং এই পাশে দাগ থেকে আরো 1 ইঞ্চি দূরে আমরা কেটে নেব, এটা বাড়তি থাকবে। হাতের বগলে তালপাটটি কেটে নেব। আমাদের কামিজ কাটা কমপ্লিট।